আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? তো আজকে আপনাদের আমি গ্রামের যে ধান চাষ কীভাবে করে ধান এইবার যে ফসল কীরকম হলো সেটা আজকে আমি আপনাদের দেখাবো। তো আমার পিছনে যে ধান ক্ষেতটা দেখতে পাচ্ছেন, এটাতে এবার আঠাইশ ধান রোপণ করা হয়েছে। তো আল্লাহর রহমতে এইবার অন্যান্য বছরের তুলনায় কিন্তু এইবার ভালো ফসল হয়েছে। তো ভালো ফসল হওয়ার জন্য কৃষকরা যে পরিশ্রম করে, যে কষ্ট করে, সেই কষ্টের জিনিস যে অর্জিত কষ্ট যে করে, সেই কষ্ট কিন্তু আল্লাহ তাআলা অবশ্যই কষ্টের যে প্রতিদান, সেই প্রতিদান অবশ্যই আল্লাহ তাআলা দিয়েছেন। তো এইবারে অন্যান্য বারের চাইতে কিন্তু এইবারে ফলন বেশি হয়েছে। এইবার ফলন মানুষের চেষ্টা, এবং যদি আমাদের এই দেশে যদি এই চাষ এই চাষ যদি বন্ধ করে দেয়, কৃষকরা যদি এই চাষ বন্ধ করে, তাহলে কিন্তু আমাদের খাদ্যের সংকট দেখা দিতে পারে। তো মানুষ আসলে আমরা চেষ্টা করি না মানুষের পাশে দাঁড়ানো। সরকারিভাবে যদি এটার উদ্যোগ না নেওয়া হয়, মানুষের পাশে যদি না থাকা হয়, আমাদের কৃষকদের অবহেলিত মনে করা হয়। আমাদের দেশে কৃষকদের যে সঠিক যে প্রাপ্য যে জিনিসটা, কৃষকদের যে সঠিক যে গাইডলাইন, সেটা কিন্তু আমাদের সরকারিভাবে যে কৃষির সাথে যারা সম্পৃক্ত আছে তারা কিন্তু কখনো দিতে চায় না। এটার কারণে কিন্তু আমাদের দেশে আস্তে আস্তে অনেক কৃষকরা কিন্তু এই ধান চাষ থেকে তারা সরে দাঁড়াচ্ছে। তার কারণ হচ্ছে আমাদের দেশে কৃষকরা যে সরকারিভাবে যে সহায়তা পাওয়ার কথা, সেটা কিন্তু কখনোই আমাদের দেশে কৃষকরা সঠিকভাবে পায় না। তারা বিভিন্নভাবে হেনস্থের শিকার হয়, তারা বিভিন্নভাবে মানসিকভাবে তাদের অপমান অপদস্থ করা হয়। সরকারিভাবে যে যে লোকগুলো আছে, সরকারি যে আমলাগুলো আছে, তারা কিন্তু কৃষকদের কখনোই তাদের যে সরকারি যে সহায়তা, সঠিক যে প্রাপ্য যে জিনিসটা, সেটা কিন্তু কখনোই তারা দিতে চায় না। কৃষকদের অবহেলা করে। সেই অবহেলার কারণে কিন্তু কৃষকরা যখন কৃষিকাজ করে, সেই যে খরচ করে তার যে অর্থ, সেই অর্থ কিন্তু সেখান থেকে তুলতে পারে না। যখন একটা কৃষক তার সে প্রাপ্য টাকা যদি সে যদি না পায়, সে টাকা যদি সে না তুলতে পারে, পরবর্তীতে কিন্তু ওই কৃষক আর কখনোই সে ধান চাষ করতে চায় না। তো এইভাবে যদি আমাদের দেশ থেকে সকলে আস্তে আস্তে ধান চাষ থেকে আসলে ধান চাষের যে একটা আগ্রহ সেটা যদি আস্তে আস্তে কমে যায়, তাহলে কিন্তু আমাদের খাদ্যর যে একটা সংকট সেটা তো অবশ্যই দেখা দিবে। এবং আমাদের এই যে চাল, এই চালের দাম কিন্তু দিন দিন বাড়তেছে। বাড়ার যে কারণ হলো সেটা হলো আমরা কৃষকদের সম্মান দেই না। কৃষকদের যদি আমরা সঠিক সম্মান দিতাম, কৃষকদের যদি সঠিক গাইডলাইন্স দেওয়া হতো, তাহলে কিন্তু কখনোই আমাদের দেশে আমাদের দেশে দেখেন সরকারিভাবে যে সহায়তাগুলো কৃষকদের বিদ্যুতের, পানির সেচের ব্যবস্থা, সার, বীজ, এগুলো অন্য অন্য দেশে আপনারা গিয়ে দেখবেন কৃষকদের সর্বপ্রথম আপনাদের কৃষকদের যে সুবিধা, সেই সুবিধার কিন্তু তারা কখনোই বঞ্চিত করে না। আর আমাদের দেশে কৃষকদের কিভাবে হয়রানি করবে, কিভাবে হেনস্থ করবে, সেটার জন্য মানুষ মরিয়া ওঠে। মানুষ কখনোই চায় না এদেশে সুন্দর উৎপাদন হোক। এদেশে উৎপাদন ভালো হলে আজকে চাউলের কেজি কিন্তু আশি টাকা একশো টাকা হতো না।
আমরা যখন সকলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করব, সকলে যদি এই চাষাবাদের প্রতি নজর দিব, তাহলে কিন্তু আমাদের দেশে একটি উৎপাদনশীল দেশ হবে এবং চালের যে একটা সংকট, সেই সংকট কিন্তু আমরা মোকাবেলা করতে পারবো। আমাদের দেশের খাদ্য দিয়ে কিন্তু আমরা চলতে পারবো। কিন্তু এখন আমরা অন্য দেশের প্রতি নির্ভরশীল হয়েছি। আমরা সবাই এই চাষ বাদ দেওয়ার কারণ আমরা এই চাষ করে লস খাই। আমি প্রায় কৃষকদের জিজ্ঞাসা করি, আচ্ছা আপনারা এই চাষাবাদ থেকে বাদ দেওয়ার যে কারণ, দেখেন আমার পিছনে কিন্তু আল্লাহর রহমতে এইবার কিন্তু অন্যান্য বছরের তুলনায় এইবার কিন্তু প্রচুর ফসল মানে দিয়েছে আল্লাহ। এবং ধানের যে বীজগুলো আপনারা যদি দেখেন যে ধানের যে সরাগুলা, এইগুলো একেবারে পরিপূর্ণ। এখানে পোকা মাকড়ের কোনো মানে এইবার পোকার আক্রমণ হয়তো কম হয়েছে, যার কারণে কিন্তু আল্লাহ দেখেন অনেক ফসল হয়েছে। আর এদিকে আমি এদিকে আসার উদ্দেশ্য হলো এদিকে সে বিলুপ্তি, বর্তমানে বাংলাদেশের একটা এই যে ফসল যেটা হলো কালোজিরা ধান, সেই ধানটা কিন্তু আসলে এখন আর অনেকে চাষ করতে চায় না। তো আমি একটু আগেই একটি কালোজিরা খেতে গিয়েলাম, সেখানে দেখলাম যে আসলে মানুষ পারে না এমন কোনো কাজ নেই, যদি সেটা আল্লাহর আল্লাহর যে রহমত, সেই রহমত থাকা লাগবে এবং সঠিক যদি আপনি পথে চলেন তাহলে আপনাকে আল্লাহ কখনোই নিরাশ করবেন। তো যে বিলুপ্তি যান আমি বলতেছি কেন, এই ধানটা কিন্তু এখন আর কেউ চাষ করতে চায় না। এটা অনেকেই, আমি অনেক গ্রামে গিয়ে দেখেছি এটা এখন খুব কম চাষ হতো। এদিকে আমি দেখলাম এই এলাকাতে আসলে এই এলাকাতে প্রচুর পরিমাণ এই কালোজিরা চাষ হয়েছে। তো কালোজিরা চাষের কারণে আমি এখানে আসলাম। আর এই ধানটা আমার খুব প্রিয় একটি ধান। তো আপনারা সবাই দোয়া করবেন। আমার আমি অল্প একটু জায়গা নিয়েছি, তো সেখানে আমার যে ইচ্ছা আপনারা সবাই দোয়া করবেন যে আমি এই চাষটা যাতে করতে পারি এবং আমার জমিতে যখন আমি চাষ করব অবশ্যই আপনাদের আমি দেখাবো। তো আমার মূল উদ্দেশ্য হলো আমরা কৃষকদের প্রাপ্য যে সম্মান সে সম্মান করব। সরকারিভাবে সরকারিভাবে কৃষকরা যে সহায়তা পাওয়ার কথা, সরকার থেকে যে অনুদান আসে, সরকার থেকে যে যে জিনিসপত্র আসে কৃষকের কৃষিকাজে ব্যবহৃত হওয়ার জন্য, সেই জিনিসগুলো যাতে আমরা সঠিকভাবে আমরা কৃষকের মাঝে দিতে পারি, এই জন্য আমাদের সঠিক লোক দরকার। আমরা সরকারি যারা কৃষিকাজের সাথে জড়িত, কৃষি সম্প্রসারের সাথে যারা জড়িত, তারা আমরা কিন্তু কৃষকদের গেলে আমরা কিন্তু অবহেলার চোখে দেখি। আমরা কেন কৃষকদের অবহেলা করব। এরা এদেশের সোনালী ফসল ফলাচ্ছে, এরা ধান চাষ করছে, এদের চাষাবাদের ধান থেকে আমাদের খাদ্য উৎপাদন আসতেছে। তো আমরা এদেরকে আসলে সঠিক মূল্যায়ন দিতে পারি না। এদেরকে আমরা কৃষকের সাথে অনেকেই বলেছে যে কৃষি অফিসারে গিয়ে তাদেরকে স্যার বলতে, বিভিন্নভাবে আসলে আমাদের কৃষকদের হেনস্থ করা হয়। তো এটা আমরা চাই কেন? এটা আমরা কেন আমরা আমাদের কৃষককে অপমান অপদস্থ করব। এদের সঠিক জিনিসগুলো, যে সারের দাম বেশি, আপনারা দেখেন কারেন্টের সঠিক ব্যবস্থা দেয় না, সেচের প্রকল্প সমস্যা করে, এরকম সমস্যা হলে কিন্তু আমাদের কৃষকরা আস্তে আস্তে চাষাবাদ বন্ধ করে দেবে। আর আমাদের দিন দিন খাদ্যের দাম কিন্তু বাড়বে এবং অন্য দেশের প্রতি আমাদের কিন্তু আস্থা হয়ে যাবে। তো আমাদের আমার মোট কথা মূল কথা হলো আমরা কৃষকদের সঠিক সম্মান করব, কৃষকের যে প্রাপ্য যে জিনিস সরকারিভাবে, এই যে সরকারি আমলারা যারা আছে তারা তারা পায়ের উপরে এসি রুমে পায়ের উপরে পা তুলে এসি রুমে বসে থাকে আর বিভিন্ন ধরনের বুলি বলে, কিন্তু পর্যায়ক্রমে মাঠে গিয়ে তারা কিন্তু খুব কম সংখ্যক লোক কিন্তু মাঠে যায়। মাঠে কিন্তু তেমন একটা লোক কৃষিকাজের লোক যায় যেতে চায় না, তারা কৃষকদের যে সঠিক যে গাইডলাইন সেটা কিন্তু দিতে চায় না। তো অনেক সময় অনেক নতুন যারা আছে চাষ করে তারা কিন্তু অনেক সময় এই চাষাবাদ করে কিন্তু লসের দিকে পড়ে, আর যখন লসের দিকে পড়ে তখন কিন্তু সরকার থেকে যে যেমন ধরেন কিছুদিন আগে আমাদের দেশে এই আমাদের শেরপুরে হালুয়াঘাট এইসব এলাকায় কিন্তু বন্যা হয়েছে বা এই নোয়াখালীতে বন্যা হয়েছে, সেই সব বন্যা কবলিত এলাকার ভিতরে কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ হেক্টর জমি কিন্তু পানির নিচে তলিয়ে গেছে। তো সেই কৃষকরা এখন কি করবে? এই যে এত এত টাকা খরচ করে বীজ দিল, সার দিল, জমি চাষাবাদ করলো, পানি দিল, সকল কিছু খরচ করার পর সেই কৃষকরা যখন এখন পথের ফকির হয়ে গেল, এখন কিন্তু সরকার থেকে কোনো সাহায্য আসে না, কোনো কোনো একটা ব্যবস্থা নেয় না যে এই কৃষকদের কি করা হবে। আসলে আমরা এইভাবে আস্তে আস্তে করে আমাদের দেশের খাদ্যের দিকগুলো কিন্তু দাম বাড়াচ্ছে শুধু খালি এই কৃষকদের অবহেলা করে। তো কৃষকদের সঠিক সম্মান প্রাপ্য যে জিনিস সেটা দিলে আমাদের দেশে খাদ্য সে নির্ভরশীল হবে এবং অন্য দেশ থেকে আমাদের তেমন একটা আনা লাগবে না, আমাদের দেশ থেকে এটা পরিপূর্ণ হয়ে যেতে পারে। তো সবাই ভালো থাকবেন। হয়তো আমি কথাগুলো গুছিয়ে বলতে পারিনি, তো আমার মূল উদ্দেশ্য ছিল আপনাদের এটা দেখানোর উদ্দেশ্য। এখানে কালোজিরা প্রচুর পরিমাণে কালোজিরা ধান চাষ হচ্ছে, সেটা দেখার জন্য আমি আসছি। আসলে এইগুলো গ্রামের দৃশ্য দেখলে আমার ভালো লাগে, যার কারণে এখানে আসা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।